আজ আমি পনিরের একটা নিরামিষ রেসিপি বানাবো। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। চিকেনের মতোই পনিরও কিন্তু আমার খুব প্রিয়, সেই কারণে মাঝে মধ্যেই পনিরের কিছু কিছু রেসিপি আমি এরকম ট্রাই করতে থাকি। তো সেরকমই এইটা হলো একটা ছোট্ট রেসিপি, এটা খুব সহজেই তোমরাও বাড়িতে করতে পারবে। প্রথমে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, জিরে আর সঙ্গে কিছু এলাচ আর দারচিনি, লবঙ্গ, এগুলোকে জলে প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। তারপর এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর পনিরের পিসগুলোকে এইভাবে আলাদা আলাদাভাবে সাজিয়ে নিয়ে ওপর থেকে নুন আর হলুদ ছড়িয়ে এই অবস্থায় আরও 10-15 মিনিট রেখে দেবো। হাত দিয়ে পনিরের মধ্যে নুন হলুদটা মাখাবো না, হাত দিয়ে মাখাতে গেলে কিন্তু অনেক সময় পনিরটা ভেঙেও যেতে পারে, তাই পনিরগুলোকে গোটা গোটা রাখার জন্য এই অবস্থাতেই ভাজা হলো। এরপরে আসল কাজ গ্রেভি তৈরি করব। সেই কারণে প্রথমেই আমি দিয়ে দিলাম জিরে, মৌরি আর কাঁচা লঙ্কা ফোড়ন, তারপর দিয়ে দিলাম আদা বাটা। এইভাবে কিছুক্ষণ একটু নাড়তে থাকবো। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমরা ওপর থেকে দিয়ে দেব টমেটো কুচি। তারপর আরও 2-3 মিনিট একটু ভাজানোর পর এরপর আমরা সেই আগে থেকে তৈরি করা পেস্টটা এখানে দিয়ে দেবো। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা কষানো হবে সেই সঙ্গে আমরা এখানে ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি আর নুন। চিনি দেওয়ার কারণটা হলো যাতে একটুখানি মিষ্টি মিষ্টি খেতে হয়, অর্থাৎ একটু মিষ্টি একটু ঝাল। কষানোর সময় তোমরা একটু একটু করে জল দিতে পারো। আমি এখানে সেই পেস্টের ধোয়া জলটাই রেখে দিয়েছি, সেই জলটাই দিয়ে ভালো করে মশলাটা কষাতে লাগলাম। তারপরে ফুটে আসার পর ওপর থেকে পনিরগুলোকে দিয়ে দেব এবং এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটুখানি মাঝারি করে রাখবো, যাতে জলটা ভালো করে ফুটে একটু মরে যেতে পারে, অর্থাৎ একটু গ্রেভি গ্রেভি হয়ে আসবে। এরপর ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এরপর আস্তে আস্তে যখন জলটা মরে আসবে, যখন গ্রেভি গ্রেভি হয়ে যাবে, তখন আমরা গরম গরম এটা প্লেটে সার্ভ করব। আরও ভালো টেস্টের জন্য আমি এখানে ওপর থেকে দিয়ে দিয়েছি একটা মাখনের টুকরো। তাহলে তোমরাও বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। যেদিনেই নিরামিষ খাওয়ার হবে সেদিনকে এই নিরামিষ টেস্টি টেস্টি পনিরের রেসিপিটা অবশ্যই বাড়িতে করবে। এরকম আরও সুন্দর সুন্দর ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য টাটা।